মেয়ের বয়স যখন পনেরো দিন তখন স্বামীর দ্বিতীয় বিয়ের খবর জানতে পারলাম। তখন এক মুহূর্তে সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেল। আমার স্বামীর সাথে আমার বিয়েটা হয়েছিল আমার বড় আপুর ইচ্ছেতে। আমার বড় আপুর দেবর ছিলেন আমার স্বামী। আমার বড় আপুর হাজবেন্ড, আমার বড় আপুর শাশুড়ি, শ্বশুর সবাই আমাকে পছন্দ করে নিয়েছিল তার ছেলের বউ হিসেবে। কিন্তু আমার স্বামী রাজি ছিল না। তার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল। কিন্তু আমার স্বামী তার মা বাবাকে প্রচণ্ড ভয় পেত। সে চুপচাপ আমাকে বিয়ে করে নিয়েছে। কিন্তু বাসরাতেই সে আমাকে বলল তার আমাকে একদম পছন্দ না, সে আমাকে কখনোই বিয়ে করতে চায়নি। সবাই বলেছে তাই সে আমাকে বিয়ে করেছে। তার অন্যটা মেয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক। সে সবসময় চেয়েছে সেই মেয়েকে বিয়ে করতে। এখন যেহেতু সে আমাকে বিয়ে করে নিয়েছে, সেহেতু সে নাকি আমাকে স্ত্রীর মর্যাদা দিবে। তারপর থেকে তার সাথে আমার সংসার জীবন শুরু। আমাদের শ্বশুর শাশুড়ি তারা গ্রামেই থাকতো। বড় আপু, বড় আপুর হাজব্যান্ড, আমি আর আমার হাজব্যান্ড এক বাসাতেই থাকতাম। তারা দুই ভাই শহরে ব্যবসা করতো। এরপরে তিনটে বছর আমাদের খুব ভালোই কাটছে। আমার স্বামী কখনো আমাকে বুঝতে দেয়নি সে আমাকে ভালোবাসে না। আমি সবসময় বুঝেছিলাম হ্যাঁ সে আমাকে ভালোবাসে। তার সাথে আমার সংসারটা খুব সুখের ছিল। হঠাৎ করে আমাদের বাচ্চা কনসেপ্ট করলো। আমার বড় আপুর ঘরে এক ছেলে এক মেয়ে। তো আমার মেয়ের জন্ম হলো। আমার হাজব্যান্ড দেখি সে ভীষণ খুশি। সে এলাকার সবাইকে মিষ্টি দিয়েছে, সবাইকে দাওয়াত করে খাইয়েছে। ক্লিনিক থেকে মেয়েকে নিয়ে বাসা চলে আসলাম। এই প্রায় এক বছর ধরে আমার হাজব্যান্ড প্রায় সময় বলতো তার এখানে কাজ আছে, ওখানে কাজ আছে। তো সে প্রায় সময় দুই একদিন গিয়ে বাইরে থাকতো। আমি তেমন কিছু মনে করতাম না, আমি বুঝতাম সত্যিই মনে হয়। তো মেয়েকে নিয়ে বাসা আসার পরে সে সেই থেকেই বলছে তার ব্যবসার কাজে বাইরে যেতে হবে। মেয়ের বয়স যখন চোদ্দ দিন তখন সে চলে গেল। হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল আমার হাজব্যান্ডকে সে দেখেছে অন্য একটা মেয়ের সাথে। আমি বিশ্বাস করতে না চাইলে সে তাদের ভিডিও আমাকে পাঠিয়েছে। তো ভিডিও দেখার পর অবিশ্বাস করার আর কিছুই ছিল না। তো তারপর আমার হাজব্যান্ড একদিন পরে চলে আসছে। তার কাছে জানতে চাওয়ার পর সে পুরোটাই স্বীকার করে নিয়েছে। সে নাকি ওই মেয়েকে এক বছর হলো বিয়ে করে নিয়েছে। তো তারপর আমি জানতে চাইলাম যে এই একটা বছর তুমি যত টাকা গিয়েছো সব কি ওই মেয়ের সাথে? সে বললো হ্যাঁ ওই মেয়ের সাথে গিয়েছে। আমি তার কাছে জানতে চাইলাম তুমি এখন কি করতে চাও? তার ইচ্ছে সে নাকি ওই মেয়ের সঙ্গে সংসার করবে। ওদের পরিবারের সবাই ভয়ে কিছুই বলতে পারেনি। তারপর আমি নির্দ্বিধায় আমার ছোট্ট মেয়েকে নিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। চিন্তা করেছি বাবার বাড়িতেই থাকবো, সে থাকুক ওই মেয়েকে নিয়ে। তো আসার সময় আমি আমার স্বামীকে বলে আসলাম আমার সাথে কোনো যোগাযোগ করো না, শুধুমাত্র আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিও। তো তার কিছুদিন পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। তারা এখন বিয়ে করে নিয়েছে। আমি আমার মেয়েকে নিয়ে বাবার বাড়ি আছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। চিন্তা করেছি সারা জীবন ওকে নিয়েই কাটিয়ে দেব। তো এই কাহিনীর সঙ্গে আমার জীবনে কোনো মিল নেই, এটা সম্পূর্ণই একটি গল্প মাত্র। আমার গল্পটা আপনাদের ভালো লাগে থাকলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।